কখনো কি ভেবে দেখেছেন যে যারা জান্নাতে যাবে, অর্থাৎ জান্নাতীরা, জান্নাতীরা কি ঘুমাবে? তাদের কি ঘুম আসবে? আর যারা জান্নাতে যাবে মানে জান্নাতীরা, তো সেই জান্নাতীরা কি অমর হবে নাকি তাদেরও মৃত্যু হবে? যদি কখনো এই ধরনের প্রশ্ন আপনার মাথাতে আসে, তাহলে আমি নিশ্চিত আপনি এই প্রশ্নের উত্তর পাননি। এখন আজকে এই ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা মানুষের মনে ওটা দুটো কঠিন প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করা, মানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন। মনে রাখবেন, দিন প্রচার করা ফরজ। যেমন আমার ওপর দিন প্রচার করা ফরজ, তেমন আপনার ওপরও দিন প্রচার করা ফরজ। আমি আমার দায়িত্বটা পালন করছি। এখন ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনিও দিন প্রচারক হয়ে উঠুন, আপনিও আপনার দায়িত্বটা পালন করুন এবং ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। মনে রাখবেন, এটা সাদকায়ে জারিয়াও হবে। এছাড়াও সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, যদি এমন কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্টে করে দিন প্রশ্নটা, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর দুটো প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জান্নাতে কি মানুষ ঘুমাবে না? আর তার দ্বিতীয় প্রশ্ন হলো জান্নাতে কি মানুষ অমর হবে? আর এই দুটো প্রশ্নই খুব সুন্দর প্রশ্ন। আমি আপনার প্রশ্নের উত্তর কোরআন থেকে দেব, কিন্তু তার আগে একবার হাদিসগুলো দেখে নিই। একবার এক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, এসে বললেন যে আয়নামু আহলুজ জান্নাহ, আল্লাহ রাসূল জান্নাতে কি মানুষ ঘুমাবে না? তো তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আন-নাওমু আকুল মউত, ঘুম হলো মৃত্যুর ভাই। ওয়ালা ইয়ামুতু আহলুজ জান্নাহ, জান্নাতে মৃত্যু নেই। মিশকাত হাদিস নাম্বার ছাপান্ন চুয়ান্ন, মানে পাঁচ হাজার ছশো চুয়ান্ন নম্বর হাদিস। তার মানে জান্নাতে মৃত্যু থাকবে না, কিন্তু জান্নাতে ঘুম থাকবে, মানুষ জান্নাতে ঘুমাবে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ জান্নাতে ঘুমাবে, এটা তো হাদিস থেকে আমরা দেখে নিলাম, এই মর্মে কি কোনো আয়াত পবিত্র কোরআন রয়েছে? জি, এই মর্মে আয়াতও পবিত্র কোরআনে রয়েছে। তো প্রশ্ন হবে, আয়াতটা কোথায় আছে? এটা রয়েছে উনিশ নম্বর সূরা মারিয়াম আয়াত নম্বর বাষট্টিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাহুম ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আসিয়া। আয়াত থেকে এটা পরিষ্কার যে জান্নাতে সকাল সন্ধ্যা হবে। যদি সকাল সন্ধ্যা হয় তার মানে রাত এবং দিনও হবে। যদি রাত দিন না হয় তাহলে সকাল সন্ধ্যার প্রশ্নই ওঠে না, কারণ সকাল এবং সন্ধ্যা রাত এবং দিনেরই অংশ। সুতরাং জান্নাতে রাত দিন হবে। যদি জান্নাতে রাত হয় তাহলে ঘুমও আসবে, কেননা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ছয় নম্বর সূরা আনামের ছিয়ানব্বই নম্বর আয়াতে ওয়াজালাল লাইলা সাকানাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে নিয়ে আসেন ঘুমের জন্য। জান্নাতে রাত আসবে, তার মানে রাত আসে কেন? রাত আসে ঘুমের জন্য। জান্নাতে রাত আসবে, তার মানে জান্নাতে মানুষটা ঘুমাবে, কেননা রাত আসে ঘুমের জন্যই। তার মানে দাঁড়াচ্ছে যে জান্নাতে মানুষরা ঘুমাবে। পবিত্র কোরআন যেটা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খুব সহজ ভাষায় আমাদেরকে বলেছেন। যাক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে জান্নাতে কি মানুষরা ঘুমাবে না? এ প্রশ্নের উত্তর হলো জান্নাতে মানুষরা ঘুমাবে, কেননা জান্নাতে রাত থাকবে, আর রাত থাকা মানে ঘুম থাকবে। যদি ঘুমের প্রয়োজন জান্নাতে না হতো তাহলে জান্নাতে রাতও থাকতো না। জান্নাতে রাত থাকবে মানে জান্নাতে ঘুমও থাকবে, মানুষরা সেখানে ঘুমাবেও। আপনার দ্বিতীয় প্রশ্ন, জান্নাতে কি মানুষরা অমর হবে? জি, জান্নাতে মানুষরা অমর হবে, সেখানে মৃত্যু থাকবে না। আমরা হাদিস থেকে এটা দেখে নিয়েছি, ওয়ালা ইয়ামুতু আহলুজ জান্নাহ, জান্নাতে মৃত্যু থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে, জান্নাত কি অনন্তকালের জন্য নাকি আজীবনের জন্য চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, কখনো শেষ হবে না? জান্নাত কি এমনটা?
না, জান্নাতে এমনটা নয়, জান্নাতে মৃত্যু থাকবে না, এটা সত্য যে জান্নাতীরা কখনো মরবে না। তবে জান্নাত চিরস্থায়ী নয় যে চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, কখনো শেষ হবে না, এরও শেষ হবে। পবিত্র কোরআনে এই মর্মে আয়াতও রয়েছে। এখন প্রশ্ন হবে, আয়াতটা আছে কোথায়? পঞ্চান্ন নম্বর সূরা রহমান, আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাশে। আর এই একই বক্তব্য রিপিট হয়েছে পবিত্র কোরআনের আঠাশ নম্বর সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে। প্রথমে অষ্টাশি নম্বর আয়াতটা একবার দেখে নিন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল্লি সাইয়ুন, আমি আয়াতটা ভুলে যাচ্ছি, কুল্লু সাইয়িন হালিকুন ইল্লা ওয়াজাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা ছাড়া সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আর পঞ্চান্ন নম্বর সূরা রহমানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল্লুমান আলাইহা ফান, সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে। ওয়াইয়াবাকা ওয়াজু জুল জালালি ওয়াল ইকরাম, থেকে যাবে শুধুমাত্র আপনার প্রভুর সত্তা, যিনি জুল জালালি ওয়াল ইকরাম, সম্মানিত এবং মর্যাদায় ভূষিত। তো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা থেকে যাবে, বাকি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, জান্নাত জাহান্নামও কি ধ্বংস হয়ে যাবে? জি, জান্নাত জাহান্নামও ধ্বংস হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপনি এত বড় দাবি করে দিলেন যে জান্নাত জাহান্নামও ধ্বংস হয়ে যাবে, এর পক্ষে কি পবিত্র কোরআনের সরাসরি কোনো আয়াত আছে? জি, এর পক্ষে পবিত্র কোরআনের সরাসরি আয়াত রয়েছে। প্রশ্ন আমাকে আয়াতটা আমাদেরকে দেখান, আমরা তো এমন আয়াত জীবনে শুনিনি, কারো মুখ থেকে কখনো শুনিনি যে জান্নাত জাহান্নাম ধ্বংস হয়ে যাবে। কারো মুখ থেকে শোনেননি বলেই আমার মুখ থেকে শুনছেন, কারণ আমি সেই সব কথাগুলি আপনাদেরকে শোনাতে পছন্দ করি যেগুলো কেউ আপনাদেরকে শোনায় না। প্রশ্ন হবে আয়াতটা বলুন, সমস্যা হচ্ছে আয়াতটা আমি বলবো না। প্রশ্ন হবে বলবেন না কেন? আরে ভাই, সব যদি আমি বলে দেবো তাহলে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন কিসের জন্য? কোরআন কি আমাকে একা একা দেওয়া হয়েছে? আপনার জন্য কোরআন নয়। সুতরাং পবিত্র কোরআন খুলুন, পড়ুন, জান্নাত জাহান্নাম একদিন ধ্বংস হয়ে যাবে। যাই হোক, বক্তব্য এখানে শেষ করে দিতে পারতাম, একটা ছোট্ট হাদিস আপনার জন্য। যেহেতু ঘুম প্রসঙ্গে আজকে বক্তব্যটা রাখলাম, সুতরাং ঘুমানোর নিয়মটা একবার আপনাদেরকে বলে দিই। প্রশ্ন হচ্ছে কিভাবে ঘুমাতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস নাম্বার তেষট্টি ছ হাজার তিনশো এগারো, হাদিস নাম্বার ছ হাজার তিনশো এগারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমরা শুতে যাবে, ঘুমাতে যাবে, তখন নামাজের অজুর মতো অজু করে নেবে এবং ডান দিকে কাত হয়ে ঘুমাবে। এখন প্রশ্ন হচ্ছে ডান দিকে কাত হয়ে ঘুমাতে হবে কেন? এর পিছনে লজিকটা কি? এখানে সায়েন্সটা আসলে কি?
ঘটনা হচ্ছে এরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুতেন এভাবে ডান হাতটাকে এভাবে গালের তালুতে রেখে, মুখের তালুতে এভাবে রেখে, মানে হাতের তালুটাকে মুখের এখানে এভাবে রেখে তিনি ডান দিকে কাত হয়ে ঘুমাতেন। এর লজিকটা হচ্ছে এটা, ডান দিকে যদি আপনি কাত হয়ে ঘুমান, হৃৎপিণ্ড থাকবে শরীরের সবচেয়ে উপরের অংশে, ফলে গোটা শরীরে রক্ত সাপ্লাইটা ভালোভাবে হতে পারবে। যদি এটাকে উল্টো করে দেন, আপনি যদি বাম দিকে কাত হয়ে ঘুমান, তাহলে হৃৎপিণ্ড হয়ে যাবে শরীরের নিচের অংশে। এই অংশে রক্ত পৌঁছাতে গেলে হৃৎপিণ্ডকে জোরে পাম্প করতে হবে। যাদের প্রেশারের সমস্যা রয়েছে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। প্রেশার তো আর অন্য কিছু নয়, আর শিরার মধ্যে চর্বি জমে যায়, একদম দেশি ভাষায় বললে হবে সেটাই প্রেশার। রক্ত যেহেতু সমস্যা হয়, হৃৎপিণ্ডকে জোরে পাম্প করতে হয়, এটা কি বলা হয় প্রেশার। আপনি বুঝতে পারছেন? তো যাদের প্রেশারের সমস্যা আছে তাদের হার্ট অ্যাটাকের ভয় আছে যদি তারা বাঁ দিকে কাত হয়ে ঘুমায়। ডান দিকে কাত হয়ে যদি ঘুমায় তাহলে তার সুবিধা হচ্ছে এটা, হৃৎপিণ্ড থাকবে শরীরের সবচেয়ে উপরের অংশে, খুব সহজে পুরো শরীরে রক্ত সাপ্লাই হতে থাকবে। এটা একটা উপকারিতা রয়েছে। আর একটা উপকারিতা রয়েছে, প্রশ্ন আবার কি উপকারিতা রয়েছে? যদি আমার শরীরটা এখন আপনি ক্যামেরা দেখতে পান, তো আমরা যে খাবারটা খাই সেটা এভাবে নামে, এভাবে নামে আমাদের হৃৎপিণ্ডের নিচে দিয়ে এভাবে ডান মানে বাম দিকে ঘুরে পাকস্থলীটা এভাবে ডান দিকে আসে। আপনি বুঝতে পারছেন? যদি আমরা এই দিকে কাত হয়ে ঘুমাই, মানে বাম দিকে কাত হয়ে ঘুমাই, তাহলে খাবারগুলো সব এই দিকে চলে আসবে। আপনি বুঝতে পারছেন? খাবারগুলো এই দিকে চলে এলে হৃৎপিণ্ডের ওপরে চাপ সৃষ্টি করবে। যদি আপনি ডান দিকে কাত হয়ে ঘুমান তাহলে হৃৎপিণ্ড থাকছে শরীরের উপর দিকে, খাবার থাকছে নিচের দিকে, তাহলে হৃৎপিণ্ডের ওপরে খাবারটা প্রেশার সৃষ্টি করবে না, চাপ সৃষ্টি করবে না। এটা একটা সুবিধা। আর একটা সুবিধা রয়েছে, যদি বাঁ দিকে কাত হয়ে ঘুমান তাহলে খাবারগুলো সব বাঁ দিকে চলে আসবে, অথচ হজমের প্রক্রিয়াটা শুরু হয় ডান দিকে। বুঝতে পারছেন? খাবার হজম হতে দেরি হবে। যদি ডান দিকে কাত হয়ে ঘুমান আপনি, তাহলে যেদিকে হজমের প্রক্রিয়া শুরু হয় সেই দিকে খাবারগুলো থাকবে, খাবারটা তাড়াতাড়ি হজম হবে। ডান দিকে কাত হয়ে ঘুমানোর এতগুলো উপকারিতা রয়েছে। এবার কি বুঝতে পারছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন পাঠানো হয়েছিল? এই জন্যই পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একুশ নম্বর সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা তো আপনাকে মহাবিশ্ব সমূহের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছি। বাস্তবে কি তিনি মহাবিশ্ব সমূহের জন্য রহমত? শুধুমাত্র তার একটা বক্তব্য, একটা বক্তব্য যে ডান দিকে কাত হয়ে ঘুমাবে, এখানে তিনটে বড় বড় উপকারিতা রয়েছে, আর ছোটোখাটো উপকারিতা রয়েছে কমপক্ষে চল্লিশটা। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি তিনটে বড় বড় উপকারিতা আপনাকে বলে দিলাম, ছোটোখাটো উপকারিতা রয়েছে কমপক্ষে চল্লিশটা।
এবার বুঝতে পারছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি আমাদের জন্য বা মহাবিশ্ব সমাজের জন্য রহমত স্বরূপ কিনা? অথচ কিছু গাধা আছে যারা হাদিস অস্বীকার করে। আমার দয়া হয় এদের জন্য যে এরা কত উপকারিতা থেকে বঞ্চিত হয়ে যায়। যাই হোক, একবার ভেবে দেখুন কত ইন্টেলিজেন্সি আমার মস্তিষ্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। একটা কঠিন বিষয়কে কত সহজ ভাষায় আপনার সামনে উপস্থাপন করে দিলাম। এটা এতটা সহজ কাজ নয়। আমি যেভাবে এই কঠিন বক্তব্যটা আপনার সামনে তুলে ধরলাম, এটা যে কারোর জন্য অনেক কঠিন কাজ। যাক ভাই, বক্তব্য শেষ করতে হবে, একবার শেষ প্রান্তে হাজির হয়েছি। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, মানে আমার তো মনে হচ্ছে ভিডিওটা ইনফরমেটিভ এবং যথেষ্ট তথ্যবহুল, যদি আপনারও এমনটা মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ এবং তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিও বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর দিতে পারে, যদি মনে হয় এই ভিডিও মানুষের কিউরিওসিটি দমন করতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করছি। এটা সাধারণ আবেদন অনুরোধ নয়, এটা মনে রাখবেন, এটা একেবারে সাধারণ আবেদন অনুরোধ নয়। এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি দিন প্রচারকের ভূমিকা পালন করতে পারেন। দিন প্রচার করা আমার উপরে যেমন ফরজ, আপনার উপরও ফরজ। সুতরাং এই ফরজ দায়িত্বটা পালন করুন। আমাকে বলতেই বা কেন হবে ভিডিওটা শেয়ার করুন, এটা আমাকে বলতে কেন হবে? আপনার মনে হচ্ছে না যে ভিডিওটা অনেক ইনফরমেটিভ, অনেক তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে? আপনার মনে হচ্ছে না এই ধরনের প্রশ্ন বহু মানুষের মনে ওঠে আর তারা উত্তর পায় না? এই ভিডিওটা শেয়ার করা আপনার জন্য একান্ত দায়িত্ব, একান্ত কর্তব্য, কারণ বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে। সুতরাং শেয়ার করুন আর করতেই থাকুন। ভবিষ্যৎ প্রজন্ম যখন ফেসবুকে আসবে তারা দেখতে পাবে যে আপনি এই তথ্যবহুল ইনফরমেটিভ ভিডিওটা শেয়ার করেছেন দিন এবং জাতির কল্যাণে। আর এটা সাদকায়ে জারিয়াও হতে পারে।